হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো এই যে প্রতিদিনের মতো আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে রান্না বান্নার থেকে শুরু করে দিলাম। তো রান্নাবান্না প্রায় মাঝপথে, এখন থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে সয়াবিন আলু খুব সুন্দরভাবে কেটে তারপরে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে আমি রান্না করে নিচ্ছি, কষিয়ে নিয়েছি, তারপরে সব মশলা দিয়ে দিয়ে তারপরে এই যে ঝোল দিয়ে দিলাম। আর এইদিকে আমি একটা চপ বানিয়ে নিয়েছি, আর এই যে ফুরুলি ছিল এগুলো আগের দিনের রাত্রে। তো এই যে এখন একটু রান্না করে নেব, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে আমার সয়াবিন আলুর তরকারিটা প্রায় রান্না করা হয়েই গেছে, ফুটছে টকবগিয়ে। তারপরে আমি এই যে সিদ্ধ করা ডিম দিয়ে দিলাম। সিদ্ধ ডিমগুলো আজকে ভেজে দিইনি, কারণ ভেজে দিলে উপরের অংশটা একটু শক্ত হয়ে যায়, মেয়েটা আমার একেবারে খেতে চায় না। তো আজকে এইভাবে দিয়ে দেখলাম কেমন লাগে খেতে, নতুনভাবেই মানে নতুন রকম করে রান্নাটা করলাম, দেখি কেমন লাগে খেতে। তো তারপরে এই যে আমি চপগুলোকে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। আর এইদিকে আমি ওই যে ফুরুলিগুলো রান্না করব, তার জন্যে একটু মশলা কষিয়ে নিয়ে মশলা দিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। এরপরে টকবক করে ফুটে উঠলেই ফুলুরিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দেব, তারপর একটু ঢাকা ফুটিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলেই আমার ফুলুরি ঝোল রেডি। তো এই যে দেখো কত সুন্দর কালার এসেছে, আর এগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। কারা কারা খেয়েছো কমেন্ট করো, আর যারা খাওনি তারা একবার হলেও ট্রাই করো। এদিকে আমার সয়াবিনের তরকারিটাও রেডি হয়ে গেছে। তো তারপরে আমি এবার দুপুরের খাওয়ার জন্য ভাত বেড়ে নিয়েছি, নেওয়ার পরে তরকারিটাও নিয়ে নেব একটা বাটিতে, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া সবাই মিলে একসঙ্গেই করেছি আজকে, আর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া কিন্তু অনেক ভালো লাগে, একসাথে খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, তারপরে এই যে দুপুরে রান্না বান্না শেষ করে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ নিয়ে একটু রেস্ট করেছিলাম বিকালে। তারপরে আবারও তো চলে এসেছি রান্নাঘরে, একটু সেমাই রান্না করব। আজকে সন্ধ্যাবেলায় একটু সেমাই রান্না করে নিচ্ছি, কারণ সন্ধ্যাবেলায় ছেলে মেয়ের খিদে পেয়ে গেছে। তো কি খাবে বলছি, একটু মিষ্টি কিছু খাবো, তার জন্যেই ঘরে সেমাইয়ের প্যাকেট ছিল, তাই সেটাই রান্না করে নিচ্ছি। প্রথমে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, নেওয়ার পরে তারপরে আমি পায়েসটা রান্না করে নেব। তো সেমাইয়ের পায়েস খেতে আমার বাচ্চারা ভালোই বাসে, তো মাঝে মাঝে আমি রান্না করে নিই সেমাইয়ের পায়েস, তো আমারও ভালো লাগে, বাড়ির সবাই খায়। তো তাই যাই হোক, সেমাইটা খেয়ে নিয়েছি। তারপরে যে রাত্রেবেলা আমার হাজব্যান্ড যখন বাড়ি এসেছে, তো তখন দেখি একটা লেগ পিস এনেছে, চিকেন লেগ পিস। তো এটা খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো যাই হোক, একটু সস দিয়েছিল, একটু শসা দিয়েছিল, সেগুলো দিয়েই লেগ পিসটা সবাই একটু ভেঙে চুরে খেয়ে নিলাম। আর এইভাবে ভেঙে চুরে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ছেলে মেয়ে, আমি, আমার হাজব্যান্ড সবাই মিলেই একটু ভেঙে চুরে খেয়ে নিলাম চিকেনটা। তো খেতে অনেক ভালো লাগলো সবাই।